পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একেবারেই বিনা উস্কানিতে আমাকে উদ্দেশ্যেই আমাদের নেতা কর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে যদিও কিছু কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে নূর আহত হয়েছেন কিন্তু প্রকৃত অর্থে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ওই রকমের ভাবে সংঘর্ষ হয় নাই আপনারা দেখেছেন যে আমরা মিছিল নিয়ে যাওয়ার পথে আমরা অধিকাংশ নেতাকর্মী আমাদের কার্যালয়ে পৌঁছে গেছি আর মিছিলের শেষ প্রান্তে কিছু লোক যখন এই পেসিবাদের দোসর ভারতীয় দাবিদার এবং এই দেশবিরোধী অপশক্তি জাতীয় পার্টির কার্যালয়ের যেটাও জাতীয় পার্টির কার্যালয় না মূলত এস বিল্ডিং সেইখান দিয়ে আমরা যাওয়ার পথে তারা তাদের কার্যালয়ের মধ্যে থাকা সন্ত্রাসীরা আমাদের উপরে ঢিল মারে দুই একজনকে কাপড় টেনে ধরে আমরা কিন্তু অনেকে তখন আমাদের কার্যালয়ের সামনে চলে আসছি আমরা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম তখন আইন শৃঙ্খলা বাহিনী যাদের সাথে পুলিশ এবং সেনার সদস্যরা ছিল তারা আপনার রাস্তা থেকে যাকে পেয়েছে তাদেরকে পেটাতে পেটাতে আমাদের কার্যালয়ের সামনে আমরা সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছি সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে এবং এই বাংলাদেশের এমন কোন মানুষ নাই যারা বিপি নূরকে চেনে না পুলিশ এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে তারা আপনার দেখেছেন চিনেই কি কৌশলে কেউ বাস দিয়ে কেউ মাথায় যে পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটেছে ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদীর জিন এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বর্বরচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই শুধুমাত্র ভাগবাটোয়ারার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে এই যে একটা এই ঘটনার এই মুহূর্তে একটা আলোচিত এবং সেন্সিটিভ ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনার